আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি আবার একজন পাত্রের প্রস্তাব নিয়ে। আমাদের পাত্রের নাম হচ্ছে আক্তার হোসেন। তার আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two one two one seven six. আবার বলে দিচ্ছি two one two one seven six. আমাদের পাত্র আক্তার হোসেন, তার বয়স আঠাশ বছর, তিনি পাঁচ ফিট পাঁচ ইঞ্চি উচ্চতা সম্পন্ন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্র অবিবাহিত। তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি একটি চাকরি করছেন এবং ওমানে অবস্থান করছেন। আমাদের পাত্র জানিয়েছেন তার গায়ের রং শ্যামলা এবং রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন এবং পছন্দের পোশাক হচ্ছে টি শার্ট। পাত্র জানিয়েছেন বাঙালি যে কোনো খাবার খেতে তিনি খুব বেশি পছন্দ করেন। আমাদের পাত্রের পরিবারে যারা আছে তার তিন ভাই আছে, এক বোন আছে। তিনি হচ্ছে চট্টগ্রামে বড় হয়েছেন। বর্তমানে তিনি হচ্ছে ওমানে একাই আছেন এবং তার পরিবার হচ্ছে চট্টগ্রামেই থাকছে। তিনি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন যে ইউরোপিয়ান হলে ভালো হয় এবং ডিভোর্সি বা বিধবা হলে সমস্যা নেই, বাংলাদেশি হলেও হবে এবং পাত্রীর বয়স অবশ্যই তিরিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট দুই থেকে পাঁচ ফিট তিনের মধ্যে তারা কিন্তু আমাদের পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। এবং পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের একজন সন্তান হতে হচ্ছে এবং যারা হচ্ছে ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া তিনি জানিয়েছেন ডিভোর্সি বা যারা বিধবা আছেন তারাও কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং বাচ্চা যদি থেকে থাকে বাচ্চার বয়স দুই বছরের নিচে হলে ভালো হয়। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি জানিয়েছেন এসএসসি পাশ হলেও হবে বা যদি এসএসসির নিচে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তবে ইউরোপিয়ান বা বাংলাদেশি হলে বেশি ভালো হবে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যে অবশ্যই তিনি তো বারবারই বলেছেন ইউরোপিয়ান কান্ট্রির যে কোনো পাত্রী হলে তার কাছে গ্রহণযোগ্যতা বেশি পাচ্ছে। সো যারা হচ্ছে পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন তারা পাত্রের আইডি নাম্বারটা নিয়ে আমাদের matrimonial অ্যাপসে গিয়ে সার্চ করুন, পাত্র সম্পর্কিত সকল ডিটেলস আপনি পেয়ে যাচ্ছেন। আর matrimonial অ্যাপসটি ইনস্টল করে কিন্তু আপনাকে অবশ্যই আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যেতে হবে। ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে। তারপর আপনি আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু আমাদের অ্যাপসে প্রবেশ করতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি হচ্ছে পাত্রপাত্রীর প্রোফাইলগুলো চেক করে নিতে পারছেন, তাদের ছবি দেখতে পারবেন এবং তাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করার জন্য কিন্তু তাদের নাম্বারটাও পেয়ে যাবেন। এছাড়া যদি আমাদের অ্যাপস ইউজ করতে কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকেন, আমাদের হটলাইন নাম্বার আছে, আমাদের এজেন্ট আপুদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, যে কোনো একটি নাম্বারে কল করলে কিন্তু আপনি তাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারছেন। সো সবাই matrimonial এর সাথে থাকবেন এবং খুব দ্রুত matrimonial পরিবারের সদস্য হয়ে আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে পান এই কামনায় আজকের মতো শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।